তরমুজটা ভালো আছে।
ঠিক আছে।
ভাই টাকা দিবেন না?
এই চেয়ারম্যান সাহেবের তরমুজ তুই আমার তো টেয়া চাস, কোন সাহস? হ্যাঁ
তরমুজ একটার দাম বারোশো কবে থেকে হয়েছে?
হাই একটার দাম চাই নাই তো, তিনটা তরমুজের দাম।
তো কটা নিলাম? একটা। কখন তিনটা নিলাম? কি গাঁজা খাইছ দিনে দুপুরে? উফ, আরে দাও তো কারবারটা। এ Munni, Munni
আসে কিসে ডাকতেছো কেন?
কই তুমি তো দিলে না।
কি দিলাম না আমি?
প্রত্যেকদিন যেটা দাও
সকালে ঘুম থেকে উঠে এখন বেরোয়া পর্যন্ত তোমার তো সবই দিলাম।
সবে দিলা।
হ্যাঁ,
আমি একটা চেয়ারম্যান, তুমি আমার সবে দিলা। চেয়ারম্যানের বউয়ে মিথ্যা কথাটা কইলা।
কি আশ্চর্য, কি দিলাম না কি মিথ্যা কথা বলছি একটু খুইলা কও না।
তুমি আমার যাওয়ার সময় বলো না আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব, তখন আমার কত ভালো লাগে।
এই তুমি কি বলো তো, প্রতিদিন কি একটা মানুষকে ঘন্টায় ঘন্টায় প্রত্যেকটা কাজে কাজে সালাম দেওয়া লাগে? আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, কি শুরুটা করছো কি? তুমি একটা চেয়ারম্যান, তুমি সালাম নিবা বাইরের মানুষের কাছ থেকে, ঘরের বউর কাছ থেকে এত সালাম নেয়?
না, আমি চিন্তা করছি তুমি স্টার্টিং এ সম্মানটা দিলে বাইরের লোক তো সম্মান করে, বোর কাছে একটু বাড়তি সম্মানটা পাইতে চাই আর কি।
আমি আর তোমারে সালাম দিতে পারবো না, কারণ আমি অতিষ্ঠ হয়ে গেছি তোমারে সালাম দিতে দিতে। তুমি বাইরের মানুষের কাছ থেকে সালাম আদায় করে নিও।
কেমন আদায় করুম?
ওমা, তুমি চেয়ারম্যান, ভালোভাবে বলবা সালাম দিতে, আর যদি ভালোভাবে সালাম না দেয় তাহলে সালামের জন্য ঠাস ঠাস করে কানের নিচে থাপ্পড় মারবা, দেখবো অটোমেটিক এমনি সালাম দিতেছে।
আরে এই বুদ্ধি তো আমার মাথায় ধরে নেই। কিছু গাউরা লোক আছে হালার হালারা সালাম দেয় না, ইচ্ছা মনে ফিডামো, ঠিক আছে না?
হুম, হ্যাঁ ঠিক আছে, সাবধানে যাও, আর দুপুরে খাইতে এসো।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এই এদিকে
কি?
তুই Shamim না?
জি।
কিরে তোর এত বড় সাহস কেমনে হইল?
কি আমি আবার কি করলাম?
সামনে চেয়ারম্যান তোর বাবা যাইতে আসি, সালাম নাই কিছু নাই, গেড়ি তেড়া করি এমনি আড়ি যাস, চেয়ারম্যানের কি তোর গায়ে লাগে না?
লাগে, কিন্তু আপনি যাইতেছেন এটা তার খেয়াল করি না, আমি তো অন্য মনস্ক আছিলাম।
কিসের মনস্ক? চেয়ারম্যানের সালাম দিবে আবার কিসের মনস্ক? বিয়াধপ।
আপনি আমার সোর্স দিলেন,
তো কি তোরা চুম্মা দিমো?
আপনি লাগি আমি কি করি নাই?
কিচ্ছু করস নাই হালার পালা। নির্বাচনের মধ্যে টাকা নিছস, ডেলি দশটা পরোটা খাইছস, গরু মাংস খাইছস, টাকা দিছি কাম করছস, আর এখন চেয়ারম্যানটা সালাম দাস না। হ্যাঁ, আরেকদিন যদি দেয় তোর অবস্থা জুতা দি ভিডামো কই দিলাম।
হ্যাঁ মনে থাকতে হইব, কথা নাই বার্তা নাই, আপনি ঠাস করে শটকনা মেরে গেলেন। আপনার লেগে কি করি নাই? শয়তানের ঘরে শয়তান বেটা।
কিরে কার লগে চিল্লাইতেছস?
চেয়ারম্যানের লগে চেয়ারম্যান আমার শর্ট করে দিছে, আমি খালি সালাম দেই নাই দেখা।
কে কি হইছে? কি লিগা? এর লিগা তো প্রতিশোধ নে।
হ প্রতিশোধ কেমনে?
হ্যাঁ না
ঠিক আছে Nuru ভাই, আপনি যান।
ঠিক আছে।
আমারে চটকনা আমার আর প্রতিশোধ আমি কেমনে লইতেছি দেখ বুইরা নাড়া।
আসেন ভাই আসেন, তরমুজ নিয়ে যান, ভিতরে লাল ভিতরে লাল। আসেন আসেন, তরমুজ নিয়ে যান, বাংলা লিঙ্ক তরমুজ, গ্রামীণ তরমুজ। আসেন আসেন আসেন, মজার মজার তরমুজ নিয়ে যান।
কিরে Taison, তোর মধ্যে বড় বড় রে।
হ, একটা মাপ দিলে দশ কেজির মতন হইব,
হ্যাঁ তো কত করে?
বেশি না, আপনার চারশো করে দিন।
চারশো করে।
হ্যাঁ,
ও মিষ্টি বল ভালো বো,
আর মিষ্টি কড়া মিষ্টি, ভিতরে একটা টকটকা লাল।
তাহলে এক কাম কর, এই দুইটা দিয়ে দে।
ঠিক আছে লোন, তরমুজ দুটা ভালো আছে।
ঠিক আছে। আল্লাহ
ভাই টাকা দিবেন না?
আল্লাহ আল্লাহ কয় কি, এই চেয়ারম্যান সাহেবের তরমুজ তুই আমার থেকে টেয়া কোন সাহস? হ্যাঁ
কি করেন উল্টা পাল্টা? চেয়ারম্যান সাহেব তরমুজ নিতে এলে তো সে নিজে আইবো, আর হ্যাঁ তো কোনোদিন আমার কাছ থেকে বাকি নেয় না।
ও তোর বিশ্বাস হয় না? না বিশ্বাস তো না খারাপ খাওয়া। আসসালামু আলাইকুম চেয়ারম্যান কাকা। হ্যাঁ তাইসেনের দোকান আইছি, এখন Taison তো বিশ্বাস করতে চাইতেছে না যে আপনি তরমুজ চাইছেন। হ্যাঁ দিব না নে কত?
আচ্ছা ঠিক আছে, থাক থাক থাক, কোনো সমস্যা নাই। চেয়ারম্যান এখন বাকি খাওয়া ধরছে। আচ্ছা চেয়ারম্যান যেহেতু ভাড়াইছে, একটু দিতে হয় দুটা তরমুজ, টাকা পরে নেওয়া যাবে, সমস্যা নেই। তুমি এই যে দুটা নিয়ে যাও।
ও আচ্ছা ঠিক আছে দা। হ্যাঁ কাকা না অসুবিধা নাই, বিশ্বাস করছে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দে কান্দ দে দে। আল্লাহ ওজন আছে রে।
এই যে ভাই আসেন আসেন, তরমুজ নিয়ে যান, তরমুজ, মজার তরমুজ।
কি খবর Taison, কেমন আছো?
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। তরমুজ ভালো হবে রে?
জি তরমুজ ভালো।
একটা সরা তো, এটা সরা। কত দিতাম রে?
হ্যাঁ আপনি এক কাজ করেন, বারোশো টাকা দিন।
এই তোর কি মাথা ঠিক আছে? তরমুজ একটার দাম বারোশো কবে থেকে হয়েছে?
হ্যাঁ একটার দাম চাই নাই তো, তিনটা তরমুজের দাম।
তো কটা নিলাম? একটা। কখন তিনটা নিলাম? কি গাঁজা খাইছস দিনে দুপুরে?
কেন আপনার একটু আগে ওই যে আপনার ফ্যান্স আছে না, নির্বাচনের সময় যে আপনি পিছে পিছে ঘুরছে, ওই Shamim, ওই Shamim তো একটু আগে আমার দোকানে আয়া আপনার নাম করে দুটা তরমুজ নিয়ে গেছে, আপনি নাকি ওরে পাঠাইছেন?
কস কি, আমার নাম কইয়া দুইটা তরমুজ হয়ে গেছে?
হ্যাঁ আমি তো দিতে চাই নাই, পরে আপনারে ফোন দিল, পরে করলো যে কথা কো, আমি বললাম না আচ্ছা ঠিক আছে যা নিয়ে যা, কথা করার দরকার নেই।
তোর উচিত ছিল ফোনটা ধরে কথা বলা আমার সাথে।
হ্যাঁ।
শালার পুতের একটু আগে আমি চটকোনা দিছিলাম, সালাম দেয় নাই, সে এভাবে আমার উপর প্রতিশোধ নিল।